আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা দেখতে আপনাদের কাছে কি মনে হয়? এটা একটা খাল, বা এটাকে এখন মৃত খাল বলা চলে, কারণ এটা সম্পূর্ণ যে অবস্থা, চতুর্দিক থেকে মাটি দিয়ে সম্পূর্ণ ভরাট, চতুর্পাশে গাছগাছালি, লতা পাতা, এমন অবস্থা হয়েছে চেনার উপায় নাই যে এটা খাল। ঠিক আছে, এটা হচ্ছে হাজিরপাড়া বাজার থেকে শুরু করে দক্ষিণ দিকে বড় বল্লভপুর পর্যন্ত। এটা হচ্ছে আমাদের গ্রাম, বড় বল্লভপুর মধ্যে সীমানার মধ্যে পড়েছে। বর্তমানে খালটি সম্পূর্ণ মৃতপ্রায়, এটা সংস্কারের প্রয়োজন। সংস্কারের কোনো উদ্যোগ নেই বললেই চলে। বিজ্ঞজন থেকে শুনেছি, যারা পুরাতন মানুষ, মুরব্বী, ওনারাও বলতেছেন যে তৎকালীন রাষ্ট্রপ্রধান জিয়াউর রহমানের আমলে উনি যখন ক্ষমতায় ছিলেন তখন এটা একবার খনন করা হয়েছে। তারপরে অনেক সরকার বা অনেক রাষ্ট্রপ্রধানের দেশ পরিচালনা করেছেন, কেউ এটা সংস্কারের কোনো উদ্যোগ নেন নাই বা কখনো এটা হয়ে ওঠে নাই। আর খালগুলো ভরাট হওয়ার অন্যতম অনেকগুলো কারণ আছে। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে খালের উপর ছোট ছোট কালভার্ট তৈরি করা বা গণশৌচাগার, দোকানপাট ইত্যাদি ইত্যাদি। তারপরে খনন না করা, বর্ষার সিজনে ফলি ফলি মাটি এসে ভরাট হয়ে যাওয়া, অনেকগুলো কারণ আছে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বড় বল্লভপুর গ্রামের পূর্ব সাইড এবং পশ্চিম সাইড। এটা হচ্ছে, আপনারা দেখুন এখানে বাড়িটা দেখুন, সম্পূর্ণ ভাসমান অবস্থায় আছে। বন্যা শেষ হয়ে গেছে প্রায় অলমোস্ট এক সপ্তাহ হয়ে গেছে। এটা হচ্ছে চৌধুরী মেম্বারদের বাড়ির সামনে, ঠিক আছে। দেখুন ওইদিকে রাস্তাটা গেছে, ওইদিকে যে খালটা গেছে, একটু ক্লিয়ার করে দেখুন। এটা একটা শহরের ড্রেনের মতো হয়ে গেছে, হ্যাঁ, সম্পূর্ণ ড্রেনের মতো হয়ে গেছে, সম্পূর্ণ ড্রেন। এটা দিয়ে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় বিদায় রাস্তার দুপাশে এখনো পানি, পর্যাপ্ত পরিমাণে পানি, পানি ভরপুর, এখনো পানি নামে না, পানি কোনো দিকে স্রোত যায়ও না আসেও না, ঠিক আছে।
তারপর দেখুন খালের উপরে ছোট কালভার্ট, একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন খালের উপরে ছোট যে কালভার্টগুলো, এগুলা, হ্যাঁ, এটা একটা ছোট কালভার্ট। এখান দিয়ে পানি নিষ্কাশন হয় না, সাধারণত এগুলো অত্যন্ত সরু, এগুলা দিয়ে নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, যার ফলে পানি খালের উপর দিয়ে যাচ্ছে। তার উপরে খালের উপরে হাজিরপাড়ার দিকে যাওয়ার মধ্যেই পড়ে অনেকগুলো গণশৌচাগার এবং অনেকগুলো বেআইনিভাবে দখল করেছে, অনেকগুলো দোকানপাট আছে, অনেকগুলো আছে। এটা হচ্ছে সৌদি মেম্বারদের বাড়ির সামনে। এটা খাল, দেখলে বোঝা যায় যে এদিকে তাকান, দেখেন এটা মনে হচ্ছে একটা বনাঞ্চল, বনের মতো দেখা যাচ্ছে। চতুর্পাশে গাছপালা, লতা পাতা, এমনকি ভরাট হয়ে গেছে, অলমোস্ট ভরাট হয়ে গেছে। দেখে বোঝার উপায় নেই যে এটা খাল বা দাঁড়া। হ্যাঁ, তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমাদের এলাকার মধ্যে বন্যা যখন আসে, আমাদের এখানের মধ্যে দু তিনটা স্বেচ্ছাসেবক সংগঠন আছে, যেমন বড়তলা আদর্শ ক্লাব, পথিকৃৎ পাঠাগার, তারপর দিয়ে এসো কোরআন শিখি ওদিকে একটা আছে বসুদিকা। এরা যথেষ্ট মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, ত্রাণ নিয়ে গেছে এবং কি মানুষ যখন আটকা পড়েছে মানুষের ঘরে ঘরে গিয়ে মানুষকে হেল্প করেছে। হ্যাঁ, অনেক অনেক সামাজিক কর্মকাণ্ডমূলক কাজে ওনারা এগিয়ে আসেন। বড় বল্লভপুর আদর্শ ক্লাব, বড়তলা আদর্শ ক্লাব এবং পথিকৃৎ পাঠাগার, দুইটা ক্লাব অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। আমি ওনাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিওটা দেখবেন এবং কি আপনাদের অনেক স্বেচ্ছাসেবক আছে এবং চেয়ারম্যান, মেম্বার, সর্বস্তরের সবাইকে অনুরোধ করব, এটার খালটা খনন তো এখন হবে না, খালের পানি যেন নেমে যায়, এটা নিষ্কাশনের জন্য অতি বিলম্বে সবাই একযোগে কাজ করলে, সবগুলো পরিষ্কার করলে, পরিষ্কার পরিচ্ছন্ন করলে খালের পানি দ্রুত কমে যাবে এবং কি খালের পানি নেমে যাবে। সবাই সর্বাত্মক সহযোগিতা কামনা করছি, সবাই এগিয়ে আসার আহ্বান করছি। বিশেষ করে বড়তলা আদর্শ ক্লাব, পথিকৃৎ পাঠাগার এবং যারা যারা এগিয়ে আসেন সবাইকে এগিয়ে আসার অনুরোধ। খালটা নিষ্কাশনের প্রয়োজন আছে, অনেক বাড়িঘর।